লাইভে আসার মূল উদ্দেশ্য হলো প্রত্যেক শুক্রবার এবং শনিবারে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সমস্ত পরীক্ষাগুলো হয় সে সমস্ত পরীক্ষার অঙ্কের লিখিত এবং এমসিকিউ প্রশ্নগুলোর সঠিক সমাধান দেয়া। তো আজকে আমরা প্রতিদিনের ন্যায় দশ তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের গণিত লিখিত সমাধান আজকে করতে যাচ্ছি। তো খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষায় মোট পাঁচটি অঙ্ক এসেছে। আমি এখানে টোটাল পাঁচটি অঙ্ক রেখেছি। তাহলে আজকে আমরা এই পাঁচটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। প্রথম অঙ্কটি দেওয়া আছে, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে পারে। তাহলে একটি নৌকা, এই নৌকাটি কি পানিতে? স্থির পানিতে। স্থির পানিতে ঘন্টায়, ঘন্টায় হচ্ছে এখানে এক ঘন্টা, যেহেতু এখানে আমরা এক ঘন্টা হিসেবে ধরব, আর ঘন্টায় যায় ছয় কিলোমিটার। পাশাপাশি স্রোতের প্রতিকূলে, স্রোতের প্রতিকূল মানে কি? অর্থাৎ নিজের আয়ত্তে থাকা, সরি নিজের আয়ত্তে না থাকা। যদি আমরা অনুকূলে যাই তাহলে এটা হচ্ছে আমাদের নিজের আয়ত্তে থাকা। তাহলে স্রোতের প্রতিকূল মানে হচ্ছে আমাদের আয়ত্তে নেই, ঘন্টায় যায় কত? ছয় কিলোমিটার। তাহলে ওই ছয় কিলোমিটার যেতে নৌকাটির আবার তিন গুণ সময় এখানে ব্যয় করে বা ব্যয় করতে হয়। তাহলে স্রোতের অনুকূলে, অর্থাৎ আমরা যদি নিজের অনুকূলে বা নিজের সাপোর্টে রাখতে চাই তাহলে পঞ্চাশ কিলোমিটার যাইতে বা যেতে নৌকাটির কত সময় লাগবে এদিকে আমাদের খুঁজে বের করতে হবে। অর্থাৎ আমাদের সময় খুঁজে বের করতে হবে, এখানে আমাদের সময় খুঁজে বের করা। তাহলে প্রথমে দিয়ে আছে একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে পারে। প্রশ্ন দিয়ে আমরা বারবার পড়ে নেব, যেহেতু এটা লিখিত অঙ্ক সেহেতু আমাদের বড় অঙ্ক আমাদের এখানে পরীক্ষায় দেওয়া হয়েছে। তাহলে প্রথমে আমরা কি লিখতে পারি, যেহেতু একটি নৌকা স্থির পানিতে ছয় ঘন্টায় ছয় কিলোমিটার যায়, তাহলে এটা আমরা হুবহু আমরা প্রশ্ন থেকে দেখে লিখবো। তাহলে আমরা লিখবো নৌকাটি স্থির পানিতে ছয় কিলোমিটার অর্থাৎ কিমি যায় কয় ঘন্টায়? এক ঘন্টায়। তাহলে আমরা এই কথাটি আমরা হুবহু দেখে লিখলাম। তাহলে স্রোতের প্রতিকূলে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে নৌকাতে তিন গুণ সময় লাগে। তাহলে ওই হিসেবে আমরা কি লিখতে পারি এখানে, স্রোতের প্রতিকূলে ছয় কিলোমিটার যায় এক গুণ তিন ঘন্টায়। কেন এক গুণ তিন ঘন্টায়? কারণ এখানে তিন গুণ, যেহেতু এক ঘন্টায় যায় ছয় কিলোমিটার, তাহলে আমরা তিন ঘন্টায় কত কিলোমিটার আমরা একইভাবে আমরা খুঁজে বের করবো। তাহলে আমরা এখানে লিখতে পারি তিন একে তিন ঘন্টায়। তাহলে আমরা তিন ঘন্টায় পেলাম ছয় কিলোমিটার প্রতিকূল যাওয়ার স্রোতের রাস্তা। তাহলে এর পরবর্তীতে আমাদের কি আছে, শর্ত মতে আমাদেরকে দিয়ে আছে বা প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি, যেহেতু এখানে তিন ঘন্টায় যায় কয় কিলোমিটার, ছয় কিলোমিটার, তাহলে আমরা উল্টা করে লিখি শর্ত মতে তিন ঘন্টায় যায় কত, ছয় কিলোমিটার। তাহলে তিন ঘন্টা যাচ্ছে আমাদের কত, ছয় কিলোমিটার। তাহলে আমরা কি লিখতে পারি, তিন ঘন্টা যদি আমাদের ছয় কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় আমাদের কত যায়, তাহলে আমরা লিখতে পারি ছয় ভাগের তিন কিমি, অর্থাৎ দুই কিমি। অর্থাৎ তিন ঘন্টায় যদি ছয় কিলোমিটার যাওয়া যায় তাহলে আমরা এক ঘন্টায় অবশ্যই দুই কিলোমিটার যাইতে পারি। অর্থাৎ এক ঘন্টায় যদি আমরা দুই কিলোমিটার যাই, তিন ঘন্টায় অবশ্যই আমরা তিন দুগুণে ছয়, ছয় কিলোমিটার যাব। তাহলে আমরা কি লিখতে পারি, স্রোতের প্রতিকূলে, অর্থাৎ স্রোতের প্রতিকূল মানে কি বিপরীত দিকে। তাহলে আমি লিখতে পারি, লিখতে পারি স্রোতের প্রতিকূলে মানে হচ্ছে বিপরীত দিকে নৌকার কার্যকরী বেগ, আমরা লিখব এখন কার্যকরী বেগ ইকুয়াল আমরা কি লিখতে পারি নৌকার প্রকৃত বেগ, কারণ এখানে নৌকার একটি প্রকৃত বেগ বিদ্যমান রয়েছে। নৌকার প্রকৃত বেগ মাইনাস স্রোতের বেগ। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যাগুলো আমরা বা আমি অবশ্যই সলিউশন করা দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা কি লিখতে পারি স্রোতের বেগ। তাহলে আমরা এখানে কি কি খুঁজে বের করবো, স্রোতের বেগ। তাহলে আমরা এখানে বের করবো যে স্রোতের বেগ বা স্রোতের বেগ ইকুয়াল আমরা লিখব নৌকার প্রকৃত বেগ মাইনাস নৌকার কার্যকরী বেগ। আপনাদের অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, না হলে আপনাদের ল্যাগিংস থেকে যাবে থেকে যাবে। তাহলে আমরা লিখতে পারি নৌকার প্রকৃত বেগ কত আমাদের, আমরা লিখতে পারি নৌকার প্রকৃত বেগ হচ্ছে এখানে ছয় কিমি এবং নৌকার কার্যকরী বেগ কত দুই কিমি। এখানে আমরা খুঁজে বের করেছিলাম দুই কিমি, তাহলে আমরা লিখতে পারি ছয় থেকে দুই গেলে চার কিমি, অর্থাৎ চার কিলোমিটার হচ্ছে আমাদের স্রোতের বেগ। তাহলে আমরা যদি এখন লিখি স্রোতের অনুকূলে, এখন এর পূর্বে আমরা বের করেছিলাম স্রোতের প্রতিকূলে, এখন আমরা বের করবো কি স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ। একইভাবে আমরা লিখব ইকুয়াল নৌকার প্রকৃত বেগ মাইনাস স্রোতের বেগ, সরি মাইনাস না প্লাস হবে, যেহেতু এটা আমাদের অনুকূলে রয়েছে, অনুকূলে থাকলে আমাদের প্লাস, আর যদি আমরা প্রতিকূলে থাকে তাহলে আমরা কি করবো এখানে মাইনাস হিসেবে গণ্য করি, অনুকূলে থাকলে আমরা বলি প্লাস। আপনারা এগুলো অবশ্যই লিখে রাখবেন বা লিখে ফেলাবেন, আমি সময়ের স্বল্পতার কারণে এগুলো লিখছি না, আপনারা অবশ্যই লিখে ফেলবেন। তাহলে আমরা কি বলবো এখানে ছয় যোগ, যেহেতু আমাদের কত স্রোতের বেগ কত আমরা বের করেছিলাম চার কিমি, এখন আমরা পেলাম দশ কিমি। তাহলে আমরা এখন কি লিখতে পারি স্রোতের অনুকূলে কি লিখতে পারি আমরা স্রোতের অনুকূলে দশ কিলোমিটার যায়, অবশ্যই কয় ঘন্টা যায় এক ঘন্টায়, এক ঘন্টায় যায়। তাহলে আমরা লিখতে পারবো এক কিমি যায়, অর্থাৎ স্রোতের অনুকূলে এক কিমি যায় কত এক ভাগের দশ ঘন্টায়। তাহলে সবশেষে দিয়ে আছে কত স্রোতের অনুকূলে প্রশ্ন দিয়ে আসছিল কত আমাদের পঞ্চাশ কিমি, যেহেতু এখানে স্রোতের অনুকূলে দেওয়া আছে পঞ্চাশ কিমি যেতে নৌকাতে কত সময় লাগবে, আমরা সময় বের করতেছি। তাহলে আমরা কি লিখবো পঞ্চাশ কিমি যায় পঞ্চাশ ডিভাইডেড বাই দশ ঘন্টায়, তাহলে লিখবো আমরা পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টায়, অর্থাৎ আমরা পেলাম পাঁচ ঘন্টায়। এটাই হলো আমাদের প্রকৃত উত্তর। আপনার নামটা ভালো মতো আমি বলতে পারতেছি না, আপনার নাম মেবি পুংসোয়াংগ্রু, পুংসোয়াংগ্রু, আমার যদি ভুল হয়ে থাকে আপনি অবশ্যই আমাকে জানাবেন, আপনাকেও হ্যালো জানাচ্ছি। আপনি কোন দেশি আমি জানি না, আপনি অবশ্যই লাইভের সাথে থাকবেন। তাহলে প্রথম আমি আবারও এই অঙ্কটি ফুল সমাধান দিয়ে দিচ্ছি, আবার আবারও নতুন করে আমরা করব। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় ছয় কিলোমিটার যায়, তাহলে স্রোতের প্রতিকূলে ঘন্টায় ছয় কিলোমিটার যেতে নৌকাতে তিন গুণ সময় লাগে। তাহলে স্রোতের অনুকূলে পঞ্চাশ কিমি যেতে নৌকাটির কত সময় লাগলো? পাঁচ ঘন্টায়। এটি আমরা এটা আমরা খুব সহজেই করে দেখলাম। এই অঙ্কটি আমরা যদি ধাপে ধাপে যদি করার চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা এই অঙ্কটি খুব সহজে করতে পারবো। তাহলে পরবর্তী দ্বিতীয় অঙ্কটি কি রয়েছে আমাদের? পরবর্তী দ্বিতীয় অঙ্কে রয়েছে কত? বার্ষিক শতকরা আট টাকা মুনাফায় বাষট্টি হাজার পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে বার্ষিক শতকরা কয় টাকা? আট টাকা মুনাফায়। তাহলে মোট টাকা কত? বাষট্টি হাজার পাঁচশো টাকা। তাহলে বছর কত? তিন বছরের জন্য চক্রবৃদ্ধি মূলধন আমাদের কত খুঁজে বের করতে হবে। তাহলে আমাদের শতকরায় আছে কত? আট পার্সেন্ট। তাহলে আমরা লিখবো এখানে প্রশ্নে যেগুলো দেওয়া আছে আমরা লিখে ফেলি। এখানে কি দেওয়া আছে আমাদের? মুনাফার হার কমা আর ইকুয়াল আট টাকা, অর্থাৎ আট পার্সেন্ট। তাহলে এরপরে দেওয়া আছে কি আট পার্সেন্টকে আমরা আট ডিভাইডেড বাই হান্ড্রেড লিখতে পারি। তাহলে বাষট্টি হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে আমাদের আসল টাকা। তাহলে আমরা লিখবো আসল বা মূলধন একই কথা, অর্থাৎ প্রফিট সরি প্রিন্সিপাল। তাহলে আমি লিখবো বাষট্টি হাজার পাঁচশো টাকা। এরপরে দেওয়া আছে সময়, সময় লিখবো আমরা এন ইকুয়াল তিন বছর। তাহলে চক্রবৃদ্ধি মূলধন কত? আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র জানি, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন C equal P sorry C equal one plus P R divided by N. তাহলে আমাদের সূত্র কি ছিল? সি ইকুয়াল পি, আমি এখানে লিখি, এখানে বেশি কষামাশা হয়ে গেছে, C equal P into one plus R to the power N. আমাদের প্রকৃত সূত্র হচ্ছে এটি, C equal P into one plus R to the power N. তাহলে আমরা এখানে লিখে রাখবো পি এর মান কত আমাদের বাষট্টি হাজার পাঁচশো, তাহলে এক যোগ আর এর মান কত আমাদের আট পার্সেন্ট, অর্থাৎ আট বাই একশো, আর এন এর মান আমাদের কি পাওয়ার হিসেবে থাকবে এটা তিন বছর। তাহলে আমরা লিখতে পারবো টোটাল আমাদের যদি আমরা ক্যালকুলেটরে হিসেব করি তাহলে বাষট্টি হাজার পাঁচশো এক যোগ আট ভাগের একশো ডিভাইডেড বাই থ্রি, অর্থাৎ সরি ইয়া পাওয়ার থ্রি। তাহলে আমরা যদি পুরো এই মানটা যদি আমরা করি, তাহলে আমরা যদি ক্যালকুলেটর মারি, ক্যালকুলেটর দিয়ে আমরা করার চেষ্টা করি, ক্যালকুলেটর দিয়ে পাই আমরা কত, আপনারা অবশ্যই করে নেবেন ক্যালকুলেটর দিয়ে। তাহলে আমরা ক্যালকুলেটরে সম্ভবত আমরা আটাত্তর হাজার সাতশত বত্রিশ পাই। তাহলে এটাই হলো আমাদের কি আনসার, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনের মোট টাকা হলো আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা। তাহলে আমরা এখানে শতকরা হিসাবটা লিখলাম, আসল লিখলাম, সময় লিখলাম। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে এই অঙ্কটি অবশ্যই আমরা খুব সহজে করতে পারবো। আমাদের সূত্র হলো C equal P into one plus R to the power N. তাহলে পি এর জায়গায় আমরা লিখলাম বাষট্টি হাজার পাঁচশো এবং এক লিখলাম, প্লাস লিখলাম, আর আর এর মান আর এর মান হলো আট ভাগের একশো এবং সময়ের সময় হলো আমাদের তিন বছর। তাহলে আমরা কি লিখব, এর পাওয়ার হচ্ছে তিন, তাহলে আমরা পাবো আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা। তাহলে আমরা কি পাবো, সব কিছু মিলে আমরা পেলাম আটাত্তর হাজার সাতশো বত্রিশ টাকা। এটা হলো আমাদের চক্রবৃদ্ধি মূলধনের উত্তর। এরপরে আমাদের কি দেওয়া আছে, উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করো আমরা কিভাবে করব? উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, X cube minus six X square plus eleven X minus six, এই অঙ্কটি আমাদের একটি জটিল টাইপের অঙ্ক, এগুলো আমরা খুব কিভাবে সহজে সমাধান করতে পারি। এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের একটি কথা অবশ্যই স্মরণে রাখতে হবে, এই কথাটি হলো এটা আমাদের ফাংশনের অঙ্ক। যেহেতু এটা আমাদের ফাংশনের অঙ্ক কিভাবে বুঝলাম, যদি আমাদের এভাবে বহুপদী কোনো সংখ্যা দিয়ে যদি আমাদের কোনো উৎপাদক বিশ্লেষণ হয় তাহলে আমরা এটা অবশ্যই ফাংশন সূত্রের সাহায্যে আমরা তাকে করতে হবে। তাহলে আমাদের ফাংশনের সূত্রটা কি আমরা জানি, X minus one function of X এর একটি উৎপাদক। সূত্র ধরে আমাদের অঙ্কটি চালিয়ে নিতে হবে। তাহলে ফাংশন অফ এক্স হচ্ছে এক্স মাইনাস এক্স এর একটি কি উৎপাদক। তাহলে আমরা কি করব, যেহেতু আমাদের এক্স মাইনাস ওয়ান হচ্ছে আমাদের মেন ফর্মুলা, তাহলে এক্স মাইনাস ওয়ান মানে কি আমাদের এক্স এর মান আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এখানে যদি আমরা X cube minus six x square plus eleven X minus six, যদি আমরা এখানে এক্স এর মান এক দুই তিন চার নতুবা minus one minus two minus three বা শূন্য দিয়ে বসাই, তাহলে আমাদের খুঁজে বের করতে হবে এই পুরো মানটির মান যেন আমাদের কি শূন্য চলে আসে। অর্থাৎ আমরা যদি যোগ বিয়োগের মাধ্যমে যদি আমরা শূন্য নিতে পারি কোনো একটা সংখ্যা বসিয়ে এক্স এর জায়গায়, তাহলে আমরা অবশ্যই ওইটিকে কি ধরতে পারবো। তাহলে আমরা কি করতে পারি, আমরা এখানে লিখে রাখি X cube minus six X square plus eleven X minus six. কি করব, যদি আমরা এক্স এর জায়গায় যদি আমরা এক বসাই তাহলে কি পাই আমরা one whole cube minus six into one whole square plus eleven into one minus six. তাহলে একের উপর যদি আমরা পাওয়ার তিন বসাই তাহলে আমরা কি পাই এক বিয়োগ ছয় ইন্টু একের উপর পাওয়ার দুই আছে, তাহলে একের উপর পাওয়ার যতই থাকুক না কেন আমাদের আমাদের আছে কত, ফলাফল হচ্ছে এক প্লাস এগারো একে এগারো মাইনাস সিক্স, তাহলে আমাদের আসতেছে ওয়ান মাইনাস ছয় একে ছয় প্লাস ইলেভেন মাইনাস সিক্স, তাহলে আমাদের কত আসতেছে এগারোর সাথে এক যোগ করবো আমরা বারো, আর ছয়ের সাথে ছয় যোগ করলে আমাদের আসছে কত বারো। যেহেতু আমাদের চিহ্ন যাই থাকুক না কেন আমাদের অবশ্যই এগুলো যোগ করতে হবে। তাহলে বারোর সাথে বারো যদি বাদ দিই আমাদের আছে কত শূন্য। তাহলে আমাদের সূত্র মতে আমরা পেলাম কি, যদি আমরা এক্স এর মান যদি এক বসাই তাহলে অবশ্যই আমরা কি ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক পাবো। তাহলে যদি আমরা এক্স এর মান আমরা কি বসিয়েছি কি বসিয়েছি এখানে যোগ নাকি বিয়োগ, তাহলে এটা আমাদের অবশ্যই মাথায় আনতে হবে, এটা আমরা অবশ্যই প্লাসে বসিয়েছি। তাহলে এখানে সূত্রে আমাদের কি দেওয়া আছে মাইনাস, তাহলে সূত্রে যদি মাইনাসে দেওয়া থাকে তাহলে অবশ্যই আমাদের কি প্লাস আর মাইনাসের গুণ করতে হবে, প্লাস আর মাইনাসের গুণ করার পর আমরা কি পাই মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে কি লিখবো এক্স মাইনাস ওয়ান, এটা হলো আমাদের এই সূত্র ধরে আমাদের এই অঙ্কটি চালিয়ে নিতে হবে। তাহলে আমরা এই অঙ্কটি করার জন্য প্রথমে যে জিনিসটা থাকে ওইটা আমাদের কি না করে তৃতীয় লাইনে আমাদের যেতে হবে। তৃতীয় লাইনে যাওয়ার জন্য তারপরে আমরা কি করতে হবে এক্স মাইনাস ওয়ান এখানে আমরা বসাবো। তাহলে এখানে দেখতে হবে এক্স মাইনাস ওয়ান বা এক্স কিউব কিভাবে আমরা আনতে পারি। তাহলে এক্স কিউব আনার জন্য আমাদের এখানে দেওয়া আছে এক্স, তাহলে আমাদের কি আরও কি লাগবে, আমাদের অবশ্যই আমাদের এক্স স্কোয়ার দরকার। তাহলে এক্স স্কোয়ারের সাথে যদি আমরা এক্স গুণ করি বন্টন গুণ, তাহলে আমরা পাই কি এক্স কিউব, তাহলে এসে গেছে। তাহলে এক্স স্কোয়ারের সাথে মাইনাস ওয়ান আমরা গুণ করবো, মাইনাস দেবো কারণ প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা পাই এক্স স্কোয়ার। তারপরে এটা চলে গেল। দ্বিতীয়ত আমরা কি দেওয়া আছে মাইনাস সিক্স স্কোয়ার, আমাদের বাইর করতে হবে কি মাইনাস সিক্স এক্স স্কোয়ার, তাহলে আমরা পেয়েছি মাইনাস এক্স স্কোয়ার। তাহলে আমাদের আবার কি কি দরকার, অবশ্যই মাইনাস ফাইভ এক্স স্কোয়ার আমাদের দরকার। তাহলে আমরা এখানে আবার এক্স মাইনাস ওয়ান লিখবো, মাইনাস ফাইভ এক্স স্কোয়ার আনার জন্য আমাদের অবশ্যই মাইনাস ফাইভ এক্স নিতে হবে। মাইনাস ফাইভ এক্সের সাথে এক্স গুণ করলে আমরা পাবো মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এবং মাইনাসের মাইনাসে যদি আমরা গুণ করি তাহলে পাই আমরা প্লাস ফাইভ এক্সের সাথে এক গুণ করলে আমরা পাবো কি ফাইভ এক্স। তাহলে আমরা কি পাচ্ছি এখানে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা আমাদের দেয়া আছে plus eleven x, plus eleven x দেওয়ার কারণে কিন্তু আমাদের পেয়েছি কত প্লাস ফাইভ এক্স। তাহলে আমাদের আবার কি দরকার, অবশ্যই সিক্স এক্স অবশ্যই দরকার আমাদের, কারণ সিক্সের সাথে যদি আমরা ফাইভ এক্স যোগ করি তাহলে আমরা পাবো কি ইলেভেন এক্স। এই অঙ্কটি খুবই ভালো মতো খেয়াল করতে হবে, না হলে যে কোনো মুহূর্তে আমাদের কি অঙ্কটি ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমরা কি করবো, আবার এক্স মাইনাস ওয়ান নিব, নেওয়ার পরে প্লাস সিক্স যদি আমরা নিই তাহলে সিক্স এক্স অবশ্য পাবো। তা প্লাসের সাথে মাইনাস আমরা গুণ করলে মাইনাস পাই ছয় একে ছয়। এবার তাহলে আমাদের প্রশ্নের সাথে অবশ্যই এই ফলাফলটা মিলে গেল। তো আমরা কি লিখতে পারি x minus one x minus one x minus one, এখান থেকে আমরা নিব কমন এক্স মাইনাস ওয়ান, এবং পরে থাকে আমাদের x square minus five x plus six. তাহলে এতটুকু পর্যন্ত আমাদের উত্তরটা হয়ে গেল, কিন্তু আবার বাকি রয়ে গেছে x square minus five x plus six. এটা হচ্ছে একটি মিডল টার্মের অঙ্ক, এটা সবাই পারে, কিভাবে করতে হয় আমাদের জানি। X minus y, x square minus five x plus six, সিক্সকে আমরা কী করবো, ভাঙবো, এক ইন্টু ছয়, দুই ইন্টু তিন, অর্থাৎ দুইয়ের সাথে তিনটা গুণ করলে আমরা পাই ছয়। তাহলে দুইয়ের সাথে যদি আমরা তিনটা যদি আমরা করে নিই, x square minus two x minus three x plus six দিই, তাহলে কারণ হচ্ছে কি মাইনাস টু এক্সের সাথে মাইনাস থ্রি এক্স যদি আমরা করি তাহলে আমরা আমাদের আছে কত, যোগ করলে মাইনাস ফাইভ এক্স। তাহলে আমরা কি পাই এক্স মাইনাস ওয়ান, আর এখানে আমরা এক্স কমন নেব, এক্স মাইনাস টু, আর এখানে আমরা এক্স মাইনাস টু নিলে আমাদের কত আছে মাইনাস থ্রি। তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আমাদের আসতেছে কত, তাহলে তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত, এখানে আমরা লিখি, যেহেতু আমার এখানে জায়গা সংকলন হয়েছে, আমরা লিখবো x minus one, x minus two আর এক্স মাইনাস থ্রি। তাহলে আমরা রেজাল্ট আসলো কত, x minus one, x minus two, x minus three. খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যে কোনো চাকরি পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট এই কারণে খাদ্য অধিদপ্তরে লিখিত পরীক্ষা দেওয়া হয়েছে। তাহলে আমরা পাবো কি, এটার প্রকৃত উত্তর হচ্ছে x minus one, x minus two, x minus three. তাহলে উৎপাদকের বিশ্লেষণ তো আমরা করে ফেললাম। আমরা সর্বশেষ আমাদের দেওয়া আছে দুইটা অঙ্ক, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, আজকে পুরো অঙ্ক দিয়ে আমি করে দেব একটা লাইভের মাধ্যমে। তাহলে এরপর দেওয়া আছে কত আমাদের x to the power four plus two x square plus one equal five x square হলে x plus one by x equal কত। তাহলে আমরা কিভাবে করবো, x to the power four plus two x square plus one equal five x square হলে এক্স প্লাস এক্স এর মান কত, আমরা কিভাবে এটা খুঁজে বের করব। আমাদের খুঁজে বের করতে হবে এক্স প্লাস ওয়ান বাই x এর মান, কিন্তু আমাদের প্রদত্ত মান দিয়ে আছে x to the power four plus two x square plus one equal five x square. তাহলে আমরা কিভাবে এটি করা করব বা করার চেষ্টা করি, আমরা লিখতে পারি দেওয়া আছে x to the power four plus two x square plus one equal কি ফাইভ এক্স স্কোয়ার। আমরা তার মানে আমরা এখন পক্ষান্তর করব, পক্ষান্তর করলে পাই আমরা x to the power four plus one equal five x square minus two x square, অর্থাৎ প্লাসকে আমরা মাইনাস নিলাম, পক্ষান্তর করলাম, তাহলে আমরা পাবো x to the power four plus one equal five x square থেকে টু এক্স স্কোয়ার বাদ দিলে আমরা পাই থ্রি এক্স স্কোয়ার। তারপরে আমাদের আসতেছে কত, আমরা যদি এক্স স্কোয়ারকে যদি x to the power four plus ওয়ানকে যদি তারা ভাগ করি তাহলে আমরা কি পাই x to the power four plus one x square equal three. তাহলে আমরা আলাদা আলাদা করে লিখবো x to the power four divided by x square plus দিব one by x square equal কি থ্রি। তাহলে আমরা যদি এটাকে বাদ দিই x to the power four divided by x square, তাহলে আমরা পাই x square plus one by x square equal কত থ্রি। তাহলে আমরা এতটুকু পর্যন্ত পেলাম, ভেঙে ভেঙে আমরা যদি অঙ্কটা করলাম। তারপরে আমরা কি ভাবো, আমরা এখানে একটা সূত্র বসাই দিই, সূত্রটা হবে কি x plus one by x whole square minus two a b, যেহেতু a square plus one by b square, সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা দেখবেন a square plus B square equal A plus B square minus two A B, এটা হলো আমাদের অনুসিদ্ধান্তের সূত্র। তাহলে আমরা লিখলাম A plus B whole square minus two A B, তাহলে ইকুয়াল আমরা কি লিখবো আবার থ্রি। তাহলে আমরা লিখতে পারি এক্স এর সাথে এক্স এর আমরা কাটবো, তাহলে আমরা আছে x plus one by x এ আমরা লিখবো x plus one by x whole square equal কত থ্রি। তাহলে কি পেলাম আমরা থ্রি, আর এখানে আমরা আছে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে এখানে প্লাস টু, কেন আমরা পক্ষান্তর করলাম। তাহলে আমরা পাচ্ছি x plus one by x whole square equal তিন এর সাথে দুই যোগ করলে আমরা পাবো পাঁচ। তাহলে আমাদের বাইর করতে বললে হয়েছে কি x plus one by x, সুতরাং এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান পাবো রুট ওভার ফাইভ। এটাই হলো আমাদের চার নং প্রশ্নের সমাধান। তাহলে সবশেষে যে অঙ্কটি দেওয়া আছে এই অঙ্কটি হলো এক যোগ পাঁচ যোগ নয় যোগ দশ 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 প্লাস একাশি, এই অঙ্কটির সমাধান করা। তাহলে এই অঙ্কটির সমাধান করার জন্য আমাদের কি করতে হবে? এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের কি করতে হবে? যেহেতু আমরা কি করব এখানে এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে এটি আসলে কি দ্বারা, এটি আমাদের কি দ্বারা আমাদের প্রথমে কি করতে হবে, খুঁজে বের করতে হবে। এই এটি আমাদের কি দ্বারা খুঁজে বের করতে হবে, এটি দ্বারা থেকে সিদ্ধান্ত করার জন্য আমাদের প্রথমে এক যোগ পাঁচ যোগ নয় যোগ দশ দশ প্লাস একাশি এটিকে আমরা দেখতে হবে, এটা হচ্ছে আমাদের একটি কি সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারা অঙ্কটি করার জন্য আমাদের প্রথমে এক যোগ পাঁচ যোগ নয় এগুলো আগে দেখে আমাদের কি খুঁজে বের করতে হবে। তাহলে আমরা লিখব এখানে প্রথম পদ কমা ইকুয়াল কত দেওয়া আছে আমাদের এক, এটা হলো আমাদের প্রথম পদ। যদি এটা আমাদের প্রথম পদ দেয়া থাকে তাহলে আমরা কি লিখব, এটা হলো আমাদের প্রথম পদ। প্রথম পদের মধ্যে আমরা যদি আমরা প্রথম পদকে আমরা প্রথম জিনিসটা দিয়ে লিখবো এ ইকুয়াল কত এক, তাহলে আমাদের সাধারণ অন্তর বের করতে হবে, সাধারণ অন্তর কমা ডি, ডি ইকুয়াল আমরা কি করব, এই দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদকে কি বাদ দেব, তাহলে আমরা বাদ পাবো কত চার, অর্থাৎ আমরা এটা হলো আমি এক বাংলা লিখি এক, তাহলে কত চার, তাহলে চার পেলাম। তাহলে আমরা একটা সূত্র জানি, সূত্রটা হলো কি আমরা জানি এন তম পদ equal A plus N minus one into D. তাহলে আমরা কি কি লিখবো, সুতরাং A plus N minus one into D equal কত, আমাদের মান দিয়ে আছে কত একাশি। তাহলে লিখতে পারবো এ যোগ এর মান কত আমাদের এক, এক লিখি আমি এক যোগ এন মাইনাস এক, ডি এর মান কত আমাদের আবার চার ইকুয়াল কত একাশি। আমরা আমরা কি পাচ্ছি এক যোগ চারের সাথে আমরা এনটা যোগ করবো চার এন মাইনাস চারের সাথে একটা যোগ গুণ করলে আমরা পাবো কত চার ইকুয়াল কত একাশি।
হুম তারপরে আমরা কি পাবো? এক যোগ চার এন মাইনাস চার, তাহলে একাশি পেলাম। এরপরে আমরা যদি করি চার N minus four N plus one, তাহলে আমরা পাবো মাইনাস তিন ইকুয়াল কত? একাশি। তাহলে আমরা পাচ্ছি আবার চার এন ইকুয়াল একাশি যোগ কত? তিন, তাহলে আমরা পাবো কত? চুরাশি। তাহলে আমরা পাবো চার এন ইকুয়াল কত? চুরাশি। তাহলে আমরা পাবো এন ইকুয়াল চুরাশির সাথে আমরা চারটা ভাগ করবো, চার দুগুণে আট, চার একে চার, আমরা পাবো কত? একুশ। তাহলে এন এর মান পেলাম আমরা কত? একুশ। যদি আমাদের এন এর মান একুশ আসে তাহলে আমাদের তো খুঁজে বের করতে হবে এনতম পদের সমষ্টি। আমরা লিখবো আবার এখানে আবার এনতম পদের সমষ্টি, এনতম পদের সমষ্টি আমরা কি লিখতে পারি? সূত্রটা আমরা লিখবো ইকুয়াল ইয়া আমরা লিখবো এন বাই টু দিবার ইয়া দ্বিতীয় বন্ধনী two A plus N minus one into D. তো আমরা এটা সূত্রটা আমাদের হচ্ছে এস এনও লিখতে পারবো আমরা, S N equal N by two দ্বিতীয় বন্ধনী two A plus N minus one into D দ্বিতীয় বন্ধনী ক্লোজ। তাহলে আমাদের কত এনতম পদ না, আমাদের কি একুশতম পদটা খুঁজে বের করতে হবে, যেহেতু আমাদের কি এন এর মান একুশ বের হয়েছে। তাহলে আমরা লিখবো সুতরাং একুশতম পদের সমষ্টি, তাহলে আমরা লিখবো এস টোয়েন্টি ওয়ান বা একুশ ইকুয়াল একুশ ভাগের দুই, তাহলে দুই গুণ এর মান কত এক যোগ এন এর মান কত আমাদের আবার একুশ বিয়োগ এক, তাহলে ডি এর মান কত আবার আমাদের চার। তাহলে দ্বিতীয় বন্ধনী আমরা ক্লোজ করে নেব। তাহলে আমাদের কি ফলাফল কি আসবে আমাদের একুশ ভাগের দুই আমরা পাবো কত? দুই একে দুই যোগ একুশ থেকে এক গেলে বিশ গুণ চার, তারপরে আমরা পাচ্ছি কত? একুশ ভাগের দুই। তাহলে আমরা বদমাস সূত্র অনুসারে আমরা কি প্রথমে গুণের অঙ্ক করব। গুণের অঙ্ক করার পরে আমরা কি পাবো? দুই যোগ চল্লিশের ইয়া বিশের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে আমরা কত পাই? আশি। তাহলে আমরা পাবো একুশ ভাগের দুই গুণ আশির সাথে দুইটা গুণ করি আমরা কত পাবো এখানে? বিরাশি। তাহলে দুইয়ের সাথে আমরা বিরাশিকে বাদ দিলে ভাগ করলে আমরা পাই কত? একচল্লিশ। যদি একচল্লিশের সাথে আমরা একুশকে গুণ করি তাহলে রেজাল্ট আসবে আমাদের কত? আটশত একষট্টি। এটাই হলো আমাদের একুশতম পদের সমষ্টির মান। তাহলে আমরা কিভাবে ফেলাম অঙ্কটি? এটা হচ্ছে একটি সমান্তর দ্বারা অঙ্ক। তাহলে প্রথম পদ লিখলাম, সাধারণ অন্তর লিখলাম, তাহলে সূত্র বসিয়ে দিলাম। সূত্র বসানোর ফলে আমরা এনতম পদের মান পেলাম একাশি। তাহলে আমাদের এখানে এন খুঁজে বের করতে হবে, এন এর মান হচ্ছে আমাদের একুশ। তাহলে এনতম পদের সমষ্টি আমাদের কি অবশ্যই খুঁজে বের করলাম আটশো একষট্টি। এটাই হলো খাদ্য অধিদপ্তরের মোট পাঁচটি অঙ্কের সহজ সমাধান। আপনারা হয়তো বুঝতে পেরেছেন অঙ্কগুলো কত ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো আসলে পরীক্ষা বারবার আসে, এগুলো আপনারা অবশ্যই বারবার করার চেষ্টা করবেন। অনেকে কমেন্ট করেছেন দেখতে পাচ্ছি।
তিশামণি নাইস। অনেকে কি লেখছে এগুলো কিসের বাস আমি বুঝতেছি না। আমি যেহেতু বাংলা আর আমার নিজের মাতৃভাষা বলতে পারি চাকমা, আর পাশাপাশি ইংলিশ কিছু জানি, তাহলে আপনারা কি লিখছেন এগুলো বলতে পারতেছি না। আপনারা অবশ্যই সঙ্গে থেকেছেন, এটাই আসলে আমার সবচেয়ে বড় পাওনা। আমি আগামীকাল আবার একই সময়ে লাইভে আসার চেষ্টা করব। আজকে এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকু পর্যন্ত সবাইকে শুভরাত্রি বলে আজকে এই ক্লাসটি এখানেই শেষ করলাম।